তো ফাইনালি আমরা এখন রাঙ্গামাটি কাপ্তাই লেকে যাব। তো কাপ্তাই লেকে সর্বপ্রথম আমরা নৌকা ভাড়া করছি পঁয়ত্রিশশো টাকা সারাদিন। তো চলেন আমরা নৌকায় উঠবো, ঝুলন্ত ব্রিজ, কাপ্তাই লেক সবকিছু দেখাবো আজকে আপনাদের। তো এই যে আমাদের নৌকা হাউস বোট, তো আমরা এই যে যাচ্ছি, সবাই অলরেডি উঠতেছে। আহ আরে বাপরে বাপ, যে নৌকায় যে রোদ আর যে অবস্থা, রোদের যে ভোল্টেজ। তো এই যে এটা হচ্ছে কাপ্তাই লেক। তো আমরা কাপ্তাই লেকে যাবো, ঝুলন্ত ব্রিজ সহ সবকিছু দেখে আসবো আজকে। কাপ্তাই লেক বাংলাদেশের রাঙ্গামাটি জেলায় অবস্থিত একটি বিশাল কৃত্রিম হ্রদ। এটি দেশের সবচেয়ে বড় জলাধারা, যা উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণের মাধ্যমে তৈরি করা হয়। বাঁধটি কর্ণফুলী নদীর উপর নির্মিত হয় বিদ্যুৎ উৎপাদনের জন্য। মূলত এর অবস্থান হচ্ছে রাঙ্গামাটি জেলা, চট্টগ্রাম বিভাগে। আয়তন প্রায় ছয়শো আশি বর্গ কিলোমিটার। নির্মাণকাল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল। তবে এটার উদ্দেশ্য ছিল যে জলবিদ্যুৎ উৎপাদন, সেচ ও মাছ চাষ। আর এখানে দার্শনিক স্থানগুলো হচ্ছে নৌকার ভ্রমণ, পাহাড় ও জলের অসাধারণ সমন্বয় উপভোগ করা, ঝুলন্ত সেতু রাঙ্গামাটি শহরের জন্য একটি জনপ্রিয় স্পট। এরপর আছে সুবলং ঝর্ণা, লেকের ভেতর নৌকা নিয়ে ঘোরাঘুরি দেখা যায়। চট্টগ্রাম হিল ট্রাক্টর সবুজ পাহাড় ঘেরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা চট্টগ্রাম ঘেরে হিল পাহাড়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা নৌকা ঘেরা যায়। বর্ষাকালে লেকের পানি বাড়ে এবং দৃশ্য আরো মনোরম হয়। তবে আমরা বর্ষাকালে আসছি, এটা দেখতে যেটা দেখতে পাচ্ছেন এটা বর্ষাকাল, এই জন্য আমরা একটু পানি আরো একটু বেশি দেখতে পাচ্ছি। আর একটি দেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র, তাই মৌসুমে অনেক ভিড় থাকে। তো যাই হোক, আপনারা কাপ্তাই লেক নিয়ে কি ভাবছেন এবং অবশ্যই তা কমেন্ট করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে বিষয়টা জাস্ট অস্বাভাবিক এবং অসাধারণ সুন্দর। এই যে পোলাপান ছুটে শুরু হয়ে গেছে নৌকায়, তো শুধু আর উপভোগ করার জন্য না, পরিবেশ, পাহাড়, হ্যাঁ হ্যাঁ চট্টগ্রামের পাহাড়, চট্টগ্রাম রাঙ্গামাটি, রাঙ্গামাটির পাহাড়। আর এটা উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত এটা এটা হচ্ছে কর্ণফুলী নৌকায়, নৌকার মাধ্যমে কিভাবে করা যায়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট অস্বাভাবিক অসাধারণ। তো আমরা যাই পরবর্তীতে সেখানে যাব এবং আপনাদেরকে দেখাবো কি কি আছে এখানে, কয়েকটা স্পট খাবো। ফাইনালি এই যে আমরা কাপ্তাই লেকের প্রথম যে ব্রিজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা ব্রিজ, এই ব্রিজে আমরা উঠছি। আর কিছু কিছু জিনিস দেখতে পাচ্ছি একটা পানির নিচে, ওইটা কি এখন আচ্ছা শুনি, এই ওগুলা কি মানে বাড়ি না কি, না পানি ডুবে গেছে না কি ওগুলা? আমার নৌকা ডুবে গেছে, মালবাহী নৌকা, কয়েকটা নৌকা ডুবে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় বাংলাদেশের সব থেকে বাংলাদেশের সবথেকে বড় লেক তো আমরা এটাই নাকি? কাপ্তাই লেক সব থেকে বড় লেক বাংলাদেশের। এই যে দেখেন একতলা বাড়ি প্রায় ডুবে গেছে, মেবি ওটা মানে মসজিদ, ওই যে মাইক দেখা যাচ্ছে। আর এই যে এদিকে আমরা ট্রলার ভাড়া করছি, দুই তলা ট্রলার, এই ট্রলার আমরা যাচ্ছি। এই যে নৌকা একদম ডুবে গেছে, কয়েকটা নৌকা, নৌকার উপরেও লেকের মাঝেও হাসে। এই যে এটা মনে হয় মালবাহী নৌকা, মালবাহী নৌকা তো ছাড়া অতটা ডুবে না। আর এই যে সামনে দেখেন পাহাড়, অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ। আর এখান থেকেই ঝুলন্ত ব্রিজে যাওয়া যায়। আমি একদম নৌকার মাঝির কাছে, অর্থাৎ মানে ট্রলারের নৌকার কাছে, যেটা আমার দুই তলা, নিচের তলায় জনগণ আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আহ শান্তি, এভাবে টানা ঘুরবো আর দেশ দেখবো কখনোই ভাবি নাই। আল্লাহ যথেষ্ট একটা সুযোগ দিচ্ছে, তার জন্য অসংখ্য অসংখ্য শুকরিয়া। জাস্ট অসাধারণ। কাপ্তাই লেক হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় একটা লেক। আহ এই লেকে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় পর্বত, ওর পিছে আমরা যাব। আর এখানে ঝুলন্ত ব্রিজ আছে, অর্থাৎ ঝুলন্ত সেতু, ওটাও দেখবো। অসাধারণ ভিউ, অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে। এই যে সুন্দর, এই যে অনেক সুন্দর ভিউ, এটা পাহাড়, এটা হচ্ছে রাঙ্গামাটি পাহাড়। তো আমরা এবার যাচ্ছি ঝর্ণায়। কাপ্তাই লেকে আসলে আপনার আটটা স্পট দেখতে পারবেন। তো আমরা প্রথম স্পটে একটা জিনিস এখানে ভালো লাগতেছে যে একই জায়গায় দুইটা পানির কালার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং এই যে দেখতে পাচ্ছেন দেখেন, এই যে যাচ্ছেন, অনেক সুন্দর, ও জাস্ট অস্বাভাবিক সুন্দর।
সোয়াতে ঘুরে চলে যাবে।
আকাশটা কতটা চকচক কিলকিল দেখা যাচ্ছে, সুন্দর। একই জায়গায় এক সাইডে পানির কালার হচ্ছে নীল আর এক জায়গা হচ্ছে সাদা, একই জায়গায়। এই যে আমরা যাচ্ছি দুই মোহনার মতন, জাস্ট অস্থির। এই যে দেখতে পাচ্ছেন কাপ্তাই লেক রাঙ্গামাটিতে অবস্থিত। এখানে মৎস্য উৎপাদন থেকে শুরু করে সকল কিছু গবেষণা হয়। এই যে আপনারা দেখছেন আমাদের পাহাড়, এই যে রাঙ্গামাটি পাহাড়। এই যে আমরা এখন নৌকা, এই যে ফাইনালি অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন কাপ্তাই লেকে মাছ ধরার অসাধারণ একটা টেকনিক। এই যে দেখছেন কিভাবে ঘুরাচ্ছে, দুই নৌকার মাঝখান দিয়ে দুই সাইড দিয়ে এক সাইড করে নিয়ে যাচ্ছে এবং এই যে ভরা দিচ্ছে, জাস্ট অস্বাভাবিক। তো কাপ্তাই লেকে আপনারা যারা আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন। এখানে আটটা স্পট আছে, ঝুলন্ত ব্রিজ, আদিবাসী গ্রাম, তারপর হচ্ছে ঝর্ণা, একটা রেস্টুরেন্ট আছে, একটা পার্ক আছে, আর আদিবাসী মার্কেট। তবে দুঃখজনক হলে সত্য, আমরা এখন আইছি, আমরা মনে হয় ঝুলন্ত ব্রিজে উঠতে পারবো না, বর্ষা মৌসুম তো ঝুলন্ত ব্রিজ ডুবে আছে। এই যে তো আমরা যাচ্ছি, যাই যতদূর। এটা হচ্ছে প্রথম স্পট, পংচং রেস্টুরেন্ট। তো এখানে আগে খাবার অর্ডার দিয়ে যাইতে হয়, দিয়ে দেন আপনাদের এই যে কাপ্তাই একদম ঘুরে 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 এই সাইড দিয়ে ঘুরে, এই সাইড দিয়ে ঘুরে এই যে এখান থেকে আসতে হবে। চলেন আমরা এখন প্রথম স্পটের পর আমরা যাচ্ছি এবার ঝর্ণা, ঝর্ণার দিকে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, একদম অস্বাভাবিক, ওয়াসাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা একদম পাহাড়ের ধার দিয়ে ধার দিয়ে জঙ্গলের ধার দিয়ে যাচ্ছি, লেকের ধার দিয়ে। এই যে মালবাহী নৌকা, আহ বিভিন্ন কিছু আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছু নিয়ে যাচ্ছে। মাছ, মাছের নৌকা পাহাড়ের মাঝে, রাঙ্গামাটি পাহাড়ের মাঝে। ও অস্থির ভিউ, অস্থির, অনেক সুন্দর। এই যে
ওটা
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে
সাক্ষী দিতে এই গলা আর
কাপ্তাই লেক, কাপ্তাই লেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা রিসোর্ট নিতে চাইলে অবশ্যই রিসোর্ট নিতে পারবেন, তবে এখানে সময় নিয়ে আসতে হবে।
সাক্ষী দিতে
পার রাত পার পিস দুইশত পঞ্চাশ থেকে বারোশোর মধ্যে আপনারা যেরকম। এটা তো রাঙ্গা রেস্টুরেন্ট আবাসিক। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে
ওটাই তো বলছি, ওটা সাক্ষী দিতে আর সিনটা দিতে ওরা বাপদাদি ওরা আমাদের কথা
অনেক সুন্দর, অনেক সুন্দর। সাইড দিয়ে মনে হয় ওই সাইডে নিয়ে যাবে। অনেক সুন্দর এবং ঢেউ আছে তো হালকা করে। দেখেন বৃষ্টি কত জোর আসতেছে। এই যে আমরা কাপ্তাই লেকের একদম মাঝ বরাবর মোটামুটি শেষ সীমাতে চলছে। এই যে আকাশ প্রচন্ড অন্ধকার, প্রচন্ড অন্ধকার। তো আল্লাহর নিয়ামত সৌন্দর্য হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য। যদিও বৃষ্টি, তারপরে একটু খারাপ লাগতেছে, কিন্তু উপভোগ করতে হলে বৃষ্টি অবশ্যই দেখতে হবে, অনেক সুন্দর জায়গা। তো আমরা কাপ্তাই লেকের মাঝখানে চলে আসছি। মাঝখানে একটা দ্বীপের মতন আছে, আর এই এখানে পাওয়া যায় আদিবাসী বাজার, যা আদিবাসী মেয়েরাই নিয়ন্ত্রণ করে। তো আমরা আর একটু পরে যাবো আদিবাসী বাজারে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা নৌকার ভিতর থেকে, এই যে এই যে এটা হচ্ছে আদিবাসী গ্রাম। তো আমরা যাব এবং দেখব। এই যে অনেক সুন্দর আদিবাসী বাজার এটা, এবং এখানে আটটা স্পট আছে, আমরা অলরেডি দুইটা দেখতে পেলাম। একটা হচ্ছে পংচং রেস্টুরেন্ট, যদি ওখানে ঢোকার সুযোগ হয়নি, আর এটা হচ্ছে আদিবাসী গ্রাম। তো আমরা এখানে যাব এবং আদিবাসী গ্রামে দেখবো সবকিছু। অনেক সুন্দর, অনেক সুন্দর। তো অনেক মানুষজন আছে। এই যে আমরা এবার এই যে বসতেছি সবকিছু, ওই যে সামনে এখানে বোট লাগাই, এটা হচ্ছে আদিবাসী বাজার, এখানে সব বাজারের মানুষজন আদিবাসী। মূলত চট্টগ্রামে আদিবাসী মারমা, চাকমা সব সম্প্রদায়, ত্রিপুরা সম্প্রদায়ের লোক আছে, আর সিলেটে মণিপুরি। তো এই যে আমরা এখন যাচ্ছি আদিবাসী। তো আমরা যদি একটু জুম করি, এই যে আদিবাসীর আহ মেয়েরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গোসল টোসল করতেছে। তো যাই হোক, আমরা একটু ভিতরে ঢুকবো। এই যে এই যে চাকমা, এই যে প্রত্যেকটা দোকানে, এই যে আমি যদি একটু স্পট নিই, অস্থির ভিউ, অস্থির বৌদ্ধ মন্দির এখানে একটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আদিবাসী যে আমরা নৌকা নোঙর করলাম, এই যে জনগণ আসতেছে পিছন থেকে, একটু যাওয়ার চেষ্টা করি। তো আমরা এই যে আদিবাসী বাজার আসে সর্বপ্রথম এই যে ভাই দেখলাম, এই যে এটা পাহাড়ি আনারস, আর এই যে এটা হচ্ছে ডাব, এই যে আদিবাসী। তো এই যে অনেক সুন্দর আদিবাসী গ্রাম, আদিবাসী গ্রামে আসছি। এই যে বিভিন্ন সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা এই যে আদিবাসী মার্কেটে ঘুরতেছি, প্রচন্ড পিছলা, প্রচন্ড কাদা। এই যে তো এখানে অনেক কিছু পাবেন, পাহাড়ি কুষার পাবেন, এই যে অনেক শাল থেকে শুরু করে অনেক কিছু পাবেন। এই যে দোকানে দেখা যায় সুন্দর সুন্দর জিনিস, মানে অনেক সুন্দর সব কিছু আছে। এটা হচ্ছে আদিবাসী মার্কেট। এই যে আদিবাসী মানুষজন সকল কিছু। হুম তো এই যে অনেক আছে আদিবাসী গ্রামে আদিবাসী। তো
তিরিশ টাকা জোড়া বলে ওখানে।
এদিকে এত দাম কেন
জোড়া হবে
এগুলা? ওরে মা, খারাপ হচ্ছে তো।
কত? দুইটা দুইটা
জোড়া জোড়া সেল দিবেন না?
তিরিশ টাকা।
আমরা আদিবাসী গ্রাম দেখা শেষ করে এবার যাচ্ছি ঝর্ণার দিকে। আমরা এখন ট্রলারে। তো দুই তিনটা স্পট আমরা দেখছি। আমরা প্রথমে দেখছি চংপং রেস্টুরেন্ট, দেন আমরা গেছিলাম আদিবাসী বাজারে এবং আদিবাসী গ্রামে, দেন আমরা আসছি ওই যে বৌদ্ধ মন্দিরের যে সোনার একটা দেখলেন। এখন আমরা আছি এই যে এখানে একটা এই যে একটা ঝর্ণা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঝর্ণা, এই যে সুন্দর ঝর্ণা দেখা যায়, একদম অস্থির, অনেক সুন্দর ঝর্ণা। এই যে পাহাড়ি ঝর্ণা, এই যে দেখা যায়,
খরচ নয়তো।
এই যে দেখা যাচ্ছে ঝর্ণা।
বর্ষা মৌসুমে কয়েকটা ঝর্ণা দেখা যাচ্ছে, একদম মানে মেনলি ঝর্ণা একটা, কিন্তু দেখা যাচ্ছে অস্থির অস্থির। ফয়েজ দেখেন এদিকে পানির কালার হচ্ছে ঘোলাটে, অথচ পরবর্তীতে যখন আমরা অন্য সাইডে যাব তখন কিন্তু পানি আবার সবুজ কালার। এই যে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা প্রথম দিন থেকে বৃষ্টি আর বৃষ্টি। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে অনেক, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখা যায় প্রাকৃতিক দৃশ্য, আহ সুন্দর সুন্দর, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর। এই যে কি অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা যদি আমি একটু জুম করি, মনে হচ্ছে কোনো একটা রাজার বাড়ি বা এরকম জাতীয় ছিল। তো যাই হোক, আমরা এবার যাচ্ছি ঝর্ণার দিকে। এখানে ঝর্ণা তো অনেক সুন্দর, চলেন আমরা ঝর্ণায় যাবো। আহ আমরা এবার মেনলি ছোট ঝর্ণা ডুবে গেছে, আমরা বড় ঝর্ণার দিকে যাচ্ছি। তো অস্থির পানি ডুবে গেছে গোটাটাই। এই যে ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি এখন কাপ্তাই লেক চট্টগ্রামে। এই যে সুন্দর, এই যে দেখেন অপরূপ দৃশ্য, এই যে সুন্দর, অনেক সুন্দর। আহ এটা হচ্ছে উপচং ঝর্ণা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক। এই যে ভিতরে যাচ্ছে বাজারে। আমরা কাপ্তাই লেকের এখন আদিবাসী গ্রামে যাচ্ছি। এর আগে যেটা গেছিলাম সেটা হচ্ছে আদিবাসীদের দোকানে, এখন যাচ্ছি আদিবাসী পাড়ায়, মানে একদম এখানে একটা গ্রাম আছে, ওই গ্রামে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি আমরা উপরে যাইতে পারি কিনা। আমরা চলে আসছি আদিবাসী গ্রামে, এখন আমরা আদিবাসী গ্রামে যাব। তো আমরা এই যে আদিবাসী গ্রামে যে অবস্থা রাস্তার, এই যে যাচ্ছি, রাস্তার তো যে অবস্থা থেকে অনেক উপরে। এই যে আদিবাসী গ্রামে চলেন উপরে যাই। তো এই যে ফাইনালি আমরা আদিবাসী গ্রামের উপরে যাচ্ছি, এবং এই যে সিঁড়ি বয়ে বয়ে চন্দ্রনাথ পাহাড়ের মতন যেভাবে যাই ঠিক আমরা সেভাবে যাচ্ছি। এখানে আদিবাসীর অনেক দোকান পাবেন, দোকানে অনেক ফলফুল পাবেন। যাদের ক্যালোরি খুব স্ট্রং তারা আসবেন, যারা দুর্বল আসবেন না এখানে। তবে কচি কচি শসা আর ডাব পাবেন, এই যে আপনারা উঠতে পারবেন। আহ থেকে ভূপৃষ্ঠ থেকে অনেক দূরে। এই যে অনেক সুন্দর জায়গা আদিবাসীদের গ্রাম, চলেন যাওয়া যাক।
তো আমরা এবার রাঙ্গাদ্বীপে যাচ্ছি। এটাও আপনার ফয়েজ এই সরি কাপ্তাই লেকের এই এতে আমরা যাচ্ছি। এই যে এখানে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, অন্য কিছু না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু। চলেন এই দিক থেকে এই দিক থেকে একটু ঘুরে আসি। এই যে দেখতে পাচ্ছেন সে একটা ফিল। এই যে এটা হচ্ছে কাপ্তাই লেক। আর কাপ্তাই লেকের উপরে অনেকগুলো রিসোর্ট এবং দ্বীপ এবং ঝর্ণা সব মিলে আটটা পয়েন্ট আছে। তো আমরা এটা লাস্ট পয়েন্ট আসছি। সবচেয়ে দুঃখজনক যে আমরা ঝুলন্ত ব্রিজে যাইতে পারতেছি না, এই আর কি। তো ঝুলন্ত ব্রিজে যেহেতু যাইতে পারতেছি না, যেহেতু পানির নিচে নিষেধাজ্ঞা আছে সবকিছু। এই যে লেকের সাইড দিয়ে সাইড দিয়ে রাস্তা, এবং এখানে দোলনাও আছে, বসে মনোরঞ্জন, অনেক কিছু লিখে রাখছে। এই যে অপরূপ সৌন্দর্য দৃশ্য, আহ বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আহ সব মহিলারা দোকানদার। এই যে এই যে মহিলা দোকানদার এখানে ওখানে সব। তো যাই হোক, আজকে আর কথা বলাবো না, আজকের ব্লগটি এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে খাগড়াছড়ি থেকে, খাগড়াছড়ি অথবা খাগড়াছড়িতে যেহেতু গেছিলাম, পরবর্তী স্পট মেবি আপনার বান্দরবন, পরবর্তী স্পট দেখাবো বান্দরবন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।